হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সবাই যাব পিকনিক। তাই দেখো আমি সকাল থেকে কী কী করেছি। প্রথমে আমি চলে এসেছি মাংসের দোকানে এবং এখান থেকে মাংস আমি কাটতে অর্ডার দিয়ে দিয়েছি। ফাইনালি আমাদের মাংস এখানে কাটা হয়ে গেছে এবং আমাদের এই কাটা মাংসগুলি আমাদের এই ব্যাগে করে পুরে দিয়েছি এবং এখান থেকে আমরা এখন চলে যাব পিকনিক স্পটে। তোমরা তো দেখছো আমরা এখন কুটিঘাট ব্রিজ পেরিয়ে গেছি এবং আরেকটা অনেক দূর যাওয়ার পর শাবলমারা ব্রিজ, এটাও আমরা এখান থেকে পেরিয়ে গেছি। এই ব্রিজ দিয়ে যাওয়ার পর আমরা এমন একটা জায়গায় চলে এসেছি এবং এখান থেকে আমরা গান শুনে শুনে এগিয়ে যাচ্ছি।
হ্যালো। হ্যালো।
এটাই আমাদের পিকনিক স্পট, নাম হচ্ছে ঘাগরা পিকনিক স্পট। পিকনিক স্পটে পৌঁছে এখন আমাদের চিকেন পকোড়া তৈরি হয়েছে, তাই এগুলো খেয়ে নিয়েছি। এই সব কিছু খেয়ে নেওয়ার পর আমরা এখন একটু জঙ্গলে দিকে ঘুরতে ঘুরতে বেরিয়েছি এবং এখান থেকে আমরা ঝর্ণার কাছে এসেছি এবং এখানকার আমরা ন্যাচারাল ভিউ উপভোগ করছি। দেখতেই পাচ্ছ জায়গাটা কতটাই সুন্দর। এরপর আমাদের আমরা আরও কিছু নিয়েছিলাম এবং এগুলো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। এরপরে আমরা বেরিয়ে গেছিলাম একটা জায়গা ঘুরতে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি এখন পাহাড়ে ঘুরতে যাওয়ার জন্য। ফাইনালি আমরা একটা এখানে একটা ব্রিজের সামনে চলে এসেছি এবং এই ব্রিজটার নাম কি তোমরা দেখেই নাও। ব্রিজটার নাম হচ্ছে তারাফেনী ব্রিজ। এই ব্রিজে আমার একটা ফ্রেন্ড হাই করছে এবং এটা তার কাছে একটা ঝিল, ছোট্ট ঝিল। এই ঝিলের আবহাওয়ার পরিবেশটাও খুব অন্যরকমই লাগছে। তো আমরা ফাইনালি অনেক কিছু পেরিয়ে এখন পাহাড়ের দিকে রওনা দিলাম।
অনেক দূরে যে আমরা চলে গেলাম গাড়িতে করে। এখানে বাড়িগুলো সব কিছু মাটির বাড়ি, দেখতে জায়গাটা খুবই ভালো। ফাইনালি আমরা এখন আমাদের গাড়ি করে পাহাড়ের উপরে উঠছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এই রাস্তাটা পেরোলেই আমাদের পাহাড় আমরা পৌঁছে যাব। এই পাহাড়ে পৌঁছে গেলেই আমি আবার তোমাদের দেখো অনেক কিছুই আছে পাহাড়ে। পাহাড়ের উপরের পরিবেশ আরও অন্যরকমই লাগবে। দীর্ঘক্ষণ গাড়ি চলার পর আমরা ফাইনালি একটা আশ্রমের কাছে পৌঁছে গেলাম। এটাই হচ্ছে আমাদের সেই আশ্রম এবং এখানে একটা মন্দিরও আছে, ছোট মন্দির। এবার এখান থেকে আমরা সবাই পাহাড়ে ওঠার জন্য হাঁটা শুরু করে দিলাম। আমি গেছিলাম ও আমার একটা বন্ধু, আমরা দুজনেই ভিডিও করে করে উপরের দিকে উঠে গেলাম। রাস্তাটা ঠিকই ছিল, আরও অনেক লোকই গিয়েছিল। আমরা উপরে উঠছিলাম, আবার অনেকেই উপর থেকে দেখে সব ফিরে এসেছিলো। পাহাড়ের এখন আমরা অনেকটাই উঁচুর দিকে এগিয়ে যাচ্ছি।
ପ୍ଲେନ୍ ହିଁ সব থেকে ভালো চলতে হয়, পাথরে ଟିକେ ବେଶୀ ଅସୁବିଧା। ମୁଁ ତ ଉଡ଼େ ହିଁ ସିଲେଇ ଦିଲ ଭାଇ, ପକଡ଼ା ଦାଗା ହେଇଛି ନା। ଏରେ আমার ପକଡ଼ା କଥା ଲାଗିଛି ବଲ୍। ସାୟନକେ ପଚରା, আমার সেই ଜଙ୍ଗଲ ଯାଇକି ବସେଇଥିଲି।
বন্ধ করে থাকবো, ওটা কথা বলি ও বাড়িতে ঝিটাকে প্রপোজ করবে না। হ্যাঁ বলবে বলবে খালি মুখে ওটা উঠে নিত সব উঠে নিছে না, বলবে না ঠিক চলবে নি।
পাহাড় যেহেতু অনেকটাই উঁচু এবং তাই আমাদের উঠতে অনেকটাই সময় লেগেছে।
ভগবান ওকে ভগবান বাঁচিয়ে দিয়েছে, বুঝলেন? আমি ভাবছি যে হঠাৎ করে পেলুই বা কেন ওখানে, সবার তো কথা নয়।
ফাইনালি অনেকটা পাহাড়ে উঠে গিয়ে আমরা একটা মন্দির দেখতে পেলাম। এটা হচ্ছে রাম মন্দির। এবং আমি এখানকার পুরো ন্যাচারাল ভিউটা দেখো তোমাদেরকেও দেখাচ্ছি। জায়গাটা খুবই সুন্দর লেগেছে আর এই জায়গাটা খুবই সুন্দর। চারিদিকে সবুজ গাছপালা রয়েছে এবং অন্যদিকে আরও একটা রাস্তা। আমি এখন এই রাস্তার উপর দিয়ে চলছি। আমি এখন পাহাড়ের উপরে উঠছি এবং সাথে আমার একটা বন্ধু, ও ক্যামেরা করে করে আমার আগে আগে চলেছে।
না রে মঞ্জিল আমি বাকি বিশাল দেখা যায়।
বাহ,
क्या नजारा है ভাই।
ওটা থেকে মনটা ভরে গেল।
পাহাড়ের এই উঁচু স্থানগুলিকে এসে এখানে অনেক সুন্দর লাগছে। এখানকার ন্যাচারাল ভিউটাও দারুণ আছে।
ভাই, সামনে কাই গেলাম।
পাহাড় থেকে আমরা এখন নেমে এলাম এবং সবাই মিলে আবার গাড়িতে উঠলাম এবং আমরা চলে গেলাম আবার আমাদের পিকনিক স্পটের দিকে। পিকনিক স্পটে এসে আমরা দেখলাম সবাই এখানে খেতে বসে গেছে এবং আনন্দ করে সবাই খাবার খাচ্ছে। ফাইনালি আমরাও খাবার খেতে বসে পড়েছিলাম এবং খাবারগুলি খুবই সুস্বাদু হয়েছিল। খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ করে আমরা আমাদের মালপত্রগুলি গাড়িতে তুলে দিয়েছিলাম। তারপর আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। বাই।